রজব মাসকে মানে চলে গেছে, অনেক বরকত ফজিলতের মাস, কিন্তু আমরা অবহেলা করে আমরা কাটাইতেছি। ভাইয়েরা আমার, আমি যে কোরআন শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা দুজখের আগুন হইতে বাঁচো এবং তোমাদের আহালকেও বাঁচাও। যে দুজখের মধ্যে জ্বালানি হবে মানুষ আর পাথর। কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তোমরা নিজেরা জাহান্নামের আগুন হইতে বাঁচো এবং তোমাদের আহালকেও জাহান্নামের আগুন হইতে বাঁচাও, যে জাহান্নামের মধ্যে জ্বালানি হবে মানুষ আর পাথর। মানুষ জ্বালানি হবে জাহান্নামের মধ্যে আর পাথর। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় এই আয়াতগুলো সাহাবীদের মধ্যে শুনাইলেন, সাহাবীদেরকে শুনাইলেন, একজন সাহাবী অজ্ঞান হয়ে গেছে জাহান্নামের কথা শুনিয়া। ওই সাহাবী অজ্ঞান হয়ে পড়ে গেছেন জাহান্নামের ভয়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের মধ্যে হাত দিলেন, দিয়া দেখলেন বুকের ভিতর শুধু টাসটাসি করতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের আয়াতগুলো ওর কানের মধ্যে শুনাইলেন, তারপরে ওই ব্যক্তির হুঁশ হইছে। এত যে ভয় করতা সাহাবী হতে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একদিন জাহান্নামের কথা শুনছিলেন, জাহান্নামের আয়াত তেলাওয়াত করেছিলেন। উনি এক মাস পর্যন্ত অসুস্থ ছিলেন জাহান্নামের ভয়ে। চিকিৎসকরা এসে চিকিৎসা করে, কয় কোনো রোগ নাই, কিন্তু তাইন রোগটা কি ছিল? ওই যে কোরআনের আয়াত শুনে জাহান্নামের ভয়ে। কিন্তু ওরা কি দুনিয়া থাকতেই ওরা কি বেহেশতের সার্টিফিকেট মানে পাইছে? এরা দুনিয়া থাকতেই ওরাকে বেহেশতের সার্টিফিকেট মানে দেওয়া হয়েছে, তারপরেও ওরা কি জাহান্নামের কথা শোনার পর অজ্ঞান হইয়া মানে পড়ি থাকতা। আপনারা যে শুনছেন একটা ওয়াজ, মুসা আলাইহিস সালাম একটা রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ করে দেখতেছেন একটা পাথরে মানে যে কাঁদতেছে, একটা পাথরে কাঁদতেছে, পাথর দিয়ে পানি বের হচ্ছে।
মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, "পাথর, তুমি কাঁদো কেন?" বলে, "জাহান্নামের ভয়ে আমি কাঁদি।" বলে, "এই সংবাদ তুমি কোথায় শুনলায়?" বলে, "আমি শুনেছি এই সংবাদ, জাহান্নামের মধ্যে জ্বালানি হবে মানুষ আর পাথর। সেই দিন থেকে আমি শুধু কাঁদতেছি।" আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম পাথরকে বললেন, "ঠিক আছে, তুমি কাঁদিও না, তুমি কাঁদিও না, আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন তোমাকে দুজখ থেকে মুক্তি দেয়।" মুসা আলাইহিস সালাম এই পাথরের জন্য দোয়া করলেন, "হে আল্লাহ, ওই পাথরটাকে জাহান্নাম থেকে মুক্তি দাও।" আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই পাথরটাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। এখন দেখেন যে দুজখের কথা শোনার পর পাথর পর্যন্ত কাঁদে, কিন্তু আমাদের মানুষের দিল কিন্তু কাঁদে না। পাথরে কাঁদে। নবী সাহাবীগণ জাহান্নামের কথা শোনার পর অজ্ঞান হয়ে পড়ে থাকতেন, ভয়ে জাহান্নামের। জাহান্নাম যে কত ভয়ঙ্কর। কিছু কিছু মানুষ আছে, ওরারে বিনা হিসাবে আল্লাহ জাহান্নামের মধ্যে দেওয়ালে দিবা। ছয় গুণ মানুষ, মহিলাদের কথা উল্লেখ করা হয়েছে। ছয় ধরনের মহিলা আল্লাহ জাহান্নামের মধ্যে দিবেন, ওদের কোনো সুপারিশ মঞ্জুর হবে না, ওরা কিন্তু জাহান্নামের মধ্যে যাইতে হবে। এক নম্বর হচ্ছে ওই মহিলা, যে মহিলা মাথার চুল খুলে ঘর থেকে বের হইয়া যায়। আছইন জানি আপনার এলাকাত এমন মহিলা অকল, মাথা কাপড়ও দিন না, বাজারো, রাস্তাঘাটে, হ্যাঁ? এরা সুপারিশ নাই। যে মহিলা মাথার চুল খুলে ঘর হইতে বের হয়, এই মহিলা জাহান্নামের মধ্যে যাইবা। এদের কোনো সুপারিশ মঞ্জুর হইতো না, এই জাহান্নামী হইয়া যাইবা। 2 নম্বর, ওই মহিলা, যে মহিলা স্বামীর সম্মান করে না, স্বামীর মুখের কথার উপর তর্ক করে, ওই মহিলা জাহান্নামী হইয়া যাইবা, কোনো সুপারিশ চলবে না। 1 নম্বর কি? যে ঘরটা কি খোলা বানায় চুল চুল। আর 2 নম্বর কি? যে স্বামীর সম্মান করে না, স্বামীর মুখের কথার উপর তর্ক করে, ওরা কি হইবা? জাহান্নামী হইবা। এরা কোনো সুপারিশ চলতো না।
ভাইয়ারা আমার, 3 নম্বর হচ্ছে ওই মহিলা, যে মহিলা তার স্বামী থাকা সত্ত্বে অন্য পুরুষের সাথে হাসি ঠাট্টা ঢং রং তামশা করে, ওইসব মহিলা জাহান্নামী হইয়া যাইবা। 4 নম্বর হচ্ছে ওই মহিলা, যে মহিলা বেশি বেশি করে আল্লাহর কসম বলে, কসম দেয়, মিথ্যা কথা বলে। তারপরে হচ্ছে 6 নম্বর হচ্ছে ওই মহিলা, যে মহিলা নাকি অন্যর ভালো দেখলে হিংসা করে। এই ছয় ধরনের মহিলারা কোনো আহিল মোশন নাই, তারা ডাইরেক্ট জাহান্নামী হইয়া যাইবা। এই যে ছয় ধরনের মহিলা, এখন দেখউক্কা চিন্তা করি, আমরার মধ্যে আছইন নি এরা? আমরার মধ্যে আছইন নি? স্বামী হচ্ছে তোমার মেহমান, স্ত্রীর জন্য স্বামী তার প্রধান মেহমান। স্ত্রীর জন্য স্বামী তার প্রধান মেহমান। স্বামীর চাইতে তার আর সম্মানী কোনো জিনিস নাই। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ খুশি হইয়া কি করছেন? সালাম পর্যন্ত মানে দিয়েছেন। সুবহানাল্লাহ। উনি কি করতেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজে যেই সময় যাইতেন, রাত গভীর হইত, দরজায় আইয়া টোকা দেওয়ার পরেই খাদিজাতুল কুবরা দরজাগুলা খুলে দিলাইতেন। জিগাইতেন আল্লাহর রাসূল, "খাদিজা, তুমি কি ঘুমাও না?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাই না। কোন সময় যে আপনি আসবেন, এর জন্য আমি ঘুমাই না।" আল্লাহ খাদিজাতুল কুবরাকে সালাম পর্যন্ত মানে দিয়েছে। কোন মহিলা যদি বিনা হিসাবে যদি জান্নাতে যাইতে চাও, 1 নম্বর হচ্ছে নামাজ পড়তে হইবা, স্বামীর সেবা করতে হইবা। স্বামীর সেবা না ছাড়া জান্নাতের মধ্যে যাওয়া সম্ভব নয়। আপনার স্বামী যদি আপনার উপর যদি খুশি থাকে, আর আপনি মারা যাওয়ার পর যদি আপনার স্বামী বলে, "আমার স্ত্রী বড় ভালো ছিল, আমার স্ত্রী বড় ভালো ছিল", সে যদি তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করে, তাহলে নিশ্চয় আপনি জান্নাতি হইতে পারবা। আর না হইলে কি সম্ভব না। এই ওই যে জাহান্নামের যে ভয়ঙ্কর যে আযাব, জাহান্নামের যে ভয়ঙ্কর যে আযাব, এই জাহান্নাম কি আযাব শুনে, জাহান্নামের কথা শুনে নবী এবং রাসূলগণ পর্যন্ত কি অজ্ঞান অবস্থায় মানে কি থাকতা।
ভাইরা আমার, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন। একদিন আল্লাহকে জিজ্ঞাসা করলেন, মালিক, আমি তো আপনার সাথে কথা বলি, আমি কিন্তু জানতে চাই এই জাহান্নামে দুনিয়ার মধ্যে কোন লোকটা জাহান্নামী, কোন লোকটাকে আপনি অপছন্দ করেন, কোন লোকটাকে আপনি জাহান্নামের মধ্যে দিবেন? আল্লাহ জানাইয়া দিন, বন্ধু মুসা, কেন তুমি জানতে চাও? আমি আমার বান্দার দোষ ত্রুটিগুলো গোপনে রাখি, তোমাকে বলা যাবে না, তোমাকে দেখানিও যাবে না। আল্লাহর নবী মুসা বলতেছেন, মাবুদ, আমাকে যদি ওই লোকটার পরিচয় দাও, আমি আমার উম্মতকে বললাম আমরা এই কাজ থেকে বিরত থাকবো, এর জন্য আপনার নিকৃষ্ট যে বান্দা যাহাকে আপনি জাহান্নামের মধ্যে দিবেন, তার সাথে আমি একটা সাক্ষাৎ করতে চাই। তাই কি আল্লাহ কোন দোয়া করছেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ঠিক আছে, ঠিক আছে, তোমারে পরিচয় করাইয়া দিব, কিন্তু তুমি তার সাথে কোনো কথা বলতে পারবে না। ভাইয়ারা আমার, আল্লাহ জানাইয়া দিলেন, বন্ধু মুসা, অমুক জায়গার মধ্যে তুমি দাঁড়িয়ে থাকিও, সকালবেলা দেখবে একটা লোক আসবে, ওই লোকটাই হইল নিকৃষ্ট লোক, ওই লোকটাই জাহান্নামী হইবে, জাহান্নামের মধ্যে যাইবে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম ঠিক টাইমে রাস্তার মধ্যে চলে গেলেন। অনেকক্ষণ অপেক্ষা করার পর হঠাৎ করে দেখতেছেন একটা লোক আসতেছে, একটা লোক আসতেছে মুসা আলাইহিস সালামের সাথে। উনি লোকের দিকে ভালো করে তাকাইলেন, ফলো করলেন, কথা বলা নিষিদ্ধ। উনি তখন বললেন, ভাই ঠিক আছে, তুমি চলে যাও, আমার কাছে আর তাকিও না। আবার মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে গিয়ে বললেন, মালিক, জাহান্নামী লোক দেখাইলা, এখন আমি জানতে চাই আপনি কোন লোকটাকে জান্নাতে দিবেন, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। জাহান্নামী দেখাইলা। মুসা আলাইহিস সালাম ভাবছিলেন যে আমি তো নবী, আল্লাহ আমার মতো হইবা, আল্লাহ আমার মতো হইবা। আল্লাহ কইলা যে মুসা, সকালে কইলা জাহান্নামী লোক দেখতায়, অখন চাইরা জান্নাতি দেখতায়। আচ্ছা ঠিক আছে, তুমি সন্ধ্যার সময় সকালে যে জায়গার মধ্যে দাঁড়িয়েছিলে, ওই জায়গার মধ্যে তুমি সন্ধ্যার সময় যাইবা, যে লোকটা চলে আসবো সেই লোকটাই হইল কি মানে জান্নাতি লোক। ভাইয়ারা আমার, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বিকাল বেলা সন্ধ্যার সময় ওই জায়গার মধ্যে গেলেন। অনেক সময় অপেক্ষা করতেছেন, হঠাৎ করে দেখেন একটা লোক আসতেছে। লোকটা আসতে আসতে যেই সময় মুসা নবীর ধারের মধ্যে আসলো, তখন সকালে যে লোকটা দেখছিলেন জাহান্নামী, এখন দেখা যায় বিকালে সেই লোকটা জান্নাতি, একই লোক দেখা যায়। মুসা আলাইহিস সালাম ওকে জিজ্ঞাসা করলেন, আপনার সাথে তো সকালে আমার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। বলে, হ্যাঁ, আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। মুসা নবী আলাইহিস সালাম আবার দৌড় দিয়ে তুর পাহাড়ের মধ্যে চলে গেলেন। গিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, মালিক, সকালে যে ব্যক্তিকে দেখাইলা জাহান্নামী, আবার বিকালে দেখা যায় ওই ব্যক্তিও জান্নাতি, তার কারণটা কি আমি জানতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আমি আমার বান্দাদের প্রতি দয়াশীল। ওই লোকটা গুনাহগার ছিল, সে গুনাহ করতে করতে একটা নির্জনের মধ্যে গিয়ে সে চোখের পানিগুলো ছেড়ে আমার দরবারের মধ্যে কাঁদছে, আমার রহমতের দরিয়া জোশ মারেছে, আমি তার জীবনের গুনাহ খাতা মাফ কইরা দিয়া তার নামটা আমি জান্নাতের ঠিকানা লিখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই যে সকালে উনি জাহান্নামী ছিল আর বিকালে জান্নাতি, একমাত্র কি ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা সামনে নিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কি উনি আল্লাহর দরবারে কাঁদছে। তাই আমরা উচিত কি, এই যে জাহান্নাম, জাহান্নামের ভয়ে আমাদের কাঁদা উচিত। এই চালাকি দুনিয়া কয়দিন যে করবা, চালাকি দুনিয়া কয়দিন করবা? হঠাৎ করে দেখবেন যে আপনার আমার রুহটা বাহির হয়ে গেছে, আমাদের বডি শেষ নেট। আজ অমন সময় যদি মরেন, কাল অমন সময় আসার আগে আবার আরো দেশের মধ্যে চলে যেতে হবে। এর জন্য কি বলুন, এই যে শাবান মাস, এই যে রজব মাস যে মানে চলে গেছে, সামনে রমজান মাস আসতেছে, মনে মনে ওয়াদা করুন, বহুত গুনাহ করছি, বহুত অপরাধ করছি, বহুত নামাজ ছাড়ছি, আজ থেকে আর নামাজ এক ওয়াক্ত মিস দিতাম না। দেখবেন আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। মিলাদ শরীফ আছে। এর জন্য কি সব সময় আমরা কি করতাম? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আর জাহান্নাম থেকে আমরা বাঁচতাম এবং আমাদের আহালকেও আমরা বাঁচাইতাম। নিজে নামাজ পড়তাম, আমাদের পরিবার পরিজনকেও নামাজ পড়ার তাকিদ দিতাম। আমাদের পরিবার পরিজন, আমাদের ঘরের মধ্যে, বাড়ির মধ্যে মা বোনরা আছে, তাদেরকে নামাজের আদেশ দিতাম, তাদেরকে পর্দার সহিত রাখতাম। কোনো মহিলারে, কোনো মেয়েরে চুল খোলা অবস্থায় বাজারের মধ্যে যাইতে দিবেন না। আর কোন স্ত্রী লোক স্বামীর সাথে তর্ক করবেন না, স্বামীর সেবা করবেন। স্বামীর সেবা করে যদি মারা যায়, তাহলে আশা করা যায় আপনি জান্নাতি হইয়া যাইবা, আশা করা যায়। আর যদি কুটা দেয়, অনেক মহিলা হন আছেন না, স্বামীরে খালি মানে দিকে কুটো উঠে, কুটা দেওয়া মহিলারা কি জাহান্নামী? কুটা দেওয়া মহিলারা জাহান্নামী। অনেক মহিলা আছে, চালাক আছে, স্বামীরে ঠগিলায়, স্বামীরে ঠগিলায়, কিচ্ছা একটা কইলায়। এক বাদশা, এক বাদশা, তার অভ্যাস ছিল কি, নতুন নতুন কবিতা শুনতো। প্রতিদিনও সে নতুন কবিতা শুনতো। মানুষে তারে নতুন কবিতা মানে আইয়া শুনাইতা। তখন অখন নতুন কবিতা মাইনষে কবিতা গাইতে গাইতে সবটা পুরান অই গেছে। নতুন আর কবিতা মাইনষে কই পাইতো? ও বাদশায় ঘোষণা করছে যে জানাইয়া দে, যে আমারে নতুন কবিতা আইয়া শুনাইতো পারবো, তারে 10টা স্বর্ণ মুদ্রা দিতে মানে দিব। কর্মচারীগণ বলতেছেন, জাহাপনা, খালি তো আপনি স্বর্ণ মুদ্রা দিতেছেন, গরিব তো অই দিয়া। বাদশা বলে, তুই বুঝতে নাই। আর তিনটা লোক দিবে আমাকে, তিনটা লোক দিবে আমাকে, যে কবিতা একবার শোনার পরে একটা লোক তার মুখস্থ হয়ে যায়, দ্বিতীয় একটা লোক দিবে, দুইবার শোনার পরে মুখস্থ হয়ে যায়, তৃতীয় একটা লোক দিবে, তিনবার শোনার পরে কবিতাটা মুখস্থ হয়ে যায়। কর্মচারীরা ঘোষণা করছে, বাদশারে যে নতুন কবিতা শুনাইতে পারবা, 10টা স্বর্ণ মুদ্রা পাইবা। এখন তো সারা রাইত কবি অকল উজাগুরি কইরা হজাগ থাকিয়া কবিতা অকল লইয়া আইছইন। আর বাদশায় তিনজন রাখছইন না নি লোক, একবার শুনলে একজনে মুখস্থ অই যায়, দুইবার শুনলে দ্বিতীয় জনে মুখস্থ অই যায়, তিনবার শুনলে তৃতীয় জনের মুখস্থ অই যায়। এখন তো কবি অকল আইয়া কবিতা আরম্ভ করছইন, বাদশায় কইন, "ইটা আবার কিলা কবিতা? ইটা তো আমিও জানি।" বলে, "আপনি কিলা জানেন?" আস্তা রাইত না ঘুমাইয়া কবিতা একটা বানাইছি। বাদশা বলেন, "না বেটা, আমিও জানি, আমার ওই কর্মচারী করতে হবে, মানে জানি। কথা আছে না নি, একবার শুনলে একজন মুখস্থ অই যায়। এই যখন তুমি কও চাইবা কবিতা, বেটা কই দিছে। ও যখন তুমি কও চাইবা দুইবার শুনলে হে বেটায় শিখি লিছে, কি বেটায় শিখি লিছে। তিন নম্বর বার তুমি কও চাইবা, বেটা তিনবার নাই কইছে, হে বেটায় শিখি লিছে। করতে হবে, বিপদে পড়লাম না নি? হ্যাঁ? আস্তা রাইত উজাগরি কইরা কবিতা বানাইলাম, ওখান দেখা যায় বাদশায় জানে। আরো জনে কয়, বাদশা কয়, "দূর ভাই, ইটা কবিতা তো আমি জানি, ওটা আগে শুনছি।" বলে, "কিলা শুনলা?" ওই দিকে আমার কর্মচারী করতে, তারা তো জানে। এটি তোমরা কও চাই, ওন হেরো কওয়া আরম্ভ করছে। এরা তো রাখছে বাদশায় কিতা লাগিয়া, একবার শুনে মুখস্থ হয়ে যেত। আরো জন আছে চালাক, চালাক কবি, কয়, "বুঝছি, ইটা কবিতায় অইতো না।" ও সে একটা কবিতা বলছে, তার কবিতার অর্থ হচ্ছে, বাদশা, তোমার বাপের সাথে আমার বাপের বন্ধুত্ব ছিল, তোমার বাপের কাছে আমার বাবার 10টা সোনা মুদ্রা পাইতা, কথা আছে, তোমার বাবা মারা গেলে এই স্বর্ণ মুদ্রাটা তুমি আমারে দিবা।
এখন বাদশা চিন্তা করি দেখলো, এরা তো বুঝ লইছে না নি, এখন এরা বুঝ লই যায়। ওর বাদশা চিন্তা করি দেখলা, এখন তো বেচারা পালাই গেছে। এখন যদি এরারে কই যে তুমি কও, তো সাক্ষী হয়ে গেল। বাদশায় কয়, "বাবারে, যে সুন্দর কবিতা শুনাইছস, জীবনও আর এই কবিতা শুনি নাই। ঠিক আছে, তুই 10টা স্বর্ণ মুদ্রা লইয়া আমার রাজ দরবার থাকি তাড়াতাড়ি বের হইয়া যা।" ও আমার ভাই অকল, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা।" হে ঈমানদারগণ, তোমরা দুজখের আগুন হইতে বাঁচো এবং তোমাদের আহালকেও বাঁচাও। এই দুনিয়ার মধ্যে চালাকি করলে চলবে না। আল্লাহর কাছে সবাই আমরা যাইতে হবে, কবরের মধ্যে আমরা যাইতে হবে, হাশরের ময়দান আমরা যাইতে হবে, পুলসিরাতে আমরা যাইতে হবে, বিচারের সামনে আমরা দাঁড় হইতে হবে। এর জন্য এই দুনিয়ার মধ্যে থেকে আমরা আখিরাতের সম্পদ আমরা জোগাড় করতে হইবে। এর জন্য এই দুনিয়াটার মধ্যে আমরা যতদিন থাকি, কি করতাম? আমরা আখিরাতের সম্পদ আমরা জোগাড় করতাম। আমি বারবারই বলি, অনেকদিন বলি আমি যে আমরা কি পাঁচ ওয়াক্ত আমরা নামাজ পড়তাম, কিন্তু পাঁচ ওয়াক্ত আমাদের মধ্যে নামাজ নাই, আমাদের মা বোনদের মধ্যে পর্দা নাই, স্ত্রী লোকদের মধ্যে স্বামীর কোনো সেবা নাই, স্বামীর প্রশংসাও নাই। এই জন্য আমাদের এই অবস্থা। তো আমরা কি করতাম? এই যে শাবান মাস শুরু, আগামীকাল থেকে শাবান মাস শুরু, তারপর রমজান মাস, মনে মনে ওয়াদা করুক যে নামাজ আর ছাড়তাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ পড়তেই বা, নামাজ মাফ নাই। আর সর্বপ্রথম হাশরের ময়দানে নামাজ সম্বন্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করবেন। নামাজ আগে জিজ্ঞাসা করবেন। আপনারা জানেন বা শুনছেন, কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ যদি কাজা দেয়, 2,00,088 বৎসর উনি জাহান্নামে আগুনের মধ্যে জ্বলতে হবে। এখন যারা নামাজ ছেড়ে দেন, তাদের উপায় কি হবে, নিজে বিবেচনা করুন, নিজে বিবেচনা করুন। এই যে নামাজ পড়তেই বা প্রায় আমি নামাজের কথা বলি, দেখেন মসজিদের মধ্যে আজান হয়, মুসল্লি দুইজন আর চারজন, কত বড় গ্রাম, কিন্তু মুসল্লি নাই। কারণ কি? মানুষের অন্তরের মধ্যে ভয় নাই জাহান্নামের, মানুষের অন্তরের মধ্যে কবরের ভয় নাই। এই যে জাহান্নামের আয়াত শুনে পাথর পর্যন্ত মানে কি হতে কেঁদেছে। ওই উমর রাদিয়াল্লাহু আনহু এক মাস অসুস্থ হতে মানে ছিলেন, এই জাহান্নামের আয়াত যে মানে শুনে এক মাস অসুস্থ ছিলেন। চিকিৎসকরা আইয়া চিকিৎসা করে, ও কোনো রোগ নাই। তাই হল কি, ওই জাহান্নামের কথা শুনে, জাহান্নামের ভয়ের কথা শুনে, জাহান্নামের আয়াত পড়ে আমার শরীর অসুস্থ হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমরারে নেক আমল করবার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।